দেখতে পাচ্ছি অসাধারণ বাগবের মাঠের ফাইনাল কুস্তি খেলা দেখতে পাচ্ছি আমরা।
ডাবল মোবাইল দেওয়ার একটা স্ট্যান্ড আছে।
মান্দারিয়া ইয়াসিন মাল বনাম মহিসেল চান্দিনার কাউসার মাল বনাম মান্দারিয়া ইয়াসিন মাল। দেখা যাচ্ছে ফাইনাল কুস্তি খেলায় গনারপুর
হ্যাঁ একটা
চার নম্বর গনারপুর দেখতে পাচ্ছি আমরা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলায় মান্দারিয়ার ইয়াসিন বনাম কাউসার মহিসেল,
আপনি বইলা যান, বইলে না যাবেন।
লাইভে বলে যান।
যারা লাইভে আছেন, প্রবাস থেকে যারা আমাদের খেলাটা দেখেন, গ্রাম বাংলা হাডুডু খেলা বৃহস্পতিবার রোজ শাহপুর বিল্লাল মালের এলাকায় এক বিশাল আকর্ষণীয় হাডুডু খেলা রয়েছে। সবাইকে দাওয়াত।
কোন জায়গায়, কোন থানা, ইউনিয়ন?
বরুড়া থানা, শাহপুর গ্রাম, বিল্লাল মালের এলাকায়, কোষবাসী ইউনিয়ন। সবাই আপনাদেরকে দাওয়াত রইল, সবাই ইনশাল্লাহ বৃহস্পতিবার।
কামাল মাল দাওয়াত করছে, ভাড়া নিয়ে যাবেন কামাল মালের কাছ থেকে।
কামাল মাল দাওয়াত করছে, সবাইকে থাকবেন খেলা দেখার জন্য।
গরুনি।
অসাধারণ খেলা।
ওই বিল্লাল ভাই, ওই বিল্লাল ভাই, শাহপুরের বিল্লাল ভাই, এই ভিডিওটা নিয়ে ওটা
ভিডিও তো নেই মিডিয়া আর এরকম
খেলা শুরু হয়ে যাবে না।
হুম ভিডিওটা এমনি পারফেক্ট আছে, বেশি জুম করলে আছে না,
ছয় নম্বর, ছয় নম্বর গনাপুর, ছয় নম্বর।
হ্যাঁ, ছয় নম্বর গনারপুর, ছয় নম্বর গনারপুর দেখতে পাচ্ছি। আর একটু বড় করো। আমরা এখন দেখতে পাচ্ছি ছয় নম্বর গনারপুর, মহিশাইলের কাউসার এবং ইয়াসিন, মান্দারিয়া থেকে আগত ইয়াসিন এবং মহিশাইলের কাউসার ফাইনাল খেলায় ছয় নম্বর গনারপুর।
বেশি শেয়ার করেন, অন্য কারো দেখার মহিষেল, মহিষেল, মহিষেলের কাউসার।
দেখা যাক খেলাটির ফলাফল কি আসে। এমডি কামাল, আহ দুনিয়ার সবকিছু আপডেট। হ্যাঁ ভাই, মোহাম্মদ সুমন ভাই যুক্ত রয়েছে। বয়কট মিডিয়া। কামালের সাথে আমি ধরবো। হ্যাঁ সজীব ভাই ধরবেন, অবশ্যই আসলে ধরবেন। কি হয়েছে? আমি খেয়াল করি নাই।
সম্ভবত একটা প্লেয়ার ব্যথা পাইছে।
হ্যাঁ কি হয়েছে বুঝলাম না।
হয়তো প্লেয়ার ইঞ্জুরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আগের হারাটা, হ্যাঁ আগের হারা, আগের ইয়েটা, ওই যে ইয়ের সাথে।
আগের একটি ব্যথা মহিসেলের কাউসার, কাউসার মালের আগের একটি ব্যথা, হঠাৎ আবার তিনি ইঞ্জুরি হয়েছেন, এর জন্য হয়তো খেলাটি ড্র দেওয়া হবে।
আরে হ্যাঁ, প্লেয়ার হিসেবে ভালো আছে, মানুষ ইয়ে হিসেবে, মানুষ হিসেবে ভালো আছে।
সে এমনিতে অসাধারণ খেলে থাকে মহিষাইলের কাউসার।
এর এর আগে এমনি কাটছে পাড়া পুরো না, দুইটা আঙ্গুল আছে না, একবারে ছিঁড়ে গেছে এর আগে। হ্যাঁ হ্যাঁ, খেলার মধ্যে
দেখতে পাচ্ছেন
আসলে খেলাটা সমস্যা হচ্ছে প্লেয়ারের যে এক বিল মালার পায়ে ব্যথা আছে, আগের পুরানো ব্যথা, ব্যথা আবার নতুন করে পাইছে, ঠিক আছে।
যারা দিছে যে যারা লাগে না না মনে করছে ভালো হয়ে গেছে, শুকিয়ে গেছে না, মানে এই জায়গাটা আবার গেছে।
দেখি প্লেয়ার চেঞ্জ করে দিতে আছে কি হয়।
এই যে না না এই যে খেলাগুলা
মান্দারে ইয়াসিন মালের সাথে
হ্যাঁ, আমার দিতে লাগবে
যে বাগবারের
খেলবেন মীর হোসেন মাল, বাগদাদের বাগবেরের সেরা কুস্তিগির, বাগবেরের কৃতি সন্তান।
না, আমার
যে খেলা
যে কোনো
লালে লাল
যে প্লেয়ারকে
প্লেয়ারের ফ্যান যদিও দর্শকের
শাহজালাল ল্যাবটা শেয়ার করেন, অন্য কারো দেখার সুযোগ করে দেন।
যে প্লেয়ারকে সেরা খেলা সেরা প্লেয়ার বলা হয় যুবকদের মধ্যে, বাগবেরের মীর হোসেন মাল।
বদলার কি ও মির হোসেন ফ্যান তো ছোট হয়ে গেছে। এই যে এই যে মীর হোসেনটা দেখে নেন, নিজ এলাকার খেলা,
ইচ্ছে করে দেয়
মীর হোসেনের খেলা।
হোসেন ভাই ডাকে একটা ছবি তুলতাম পরে পরে খেলার পরে ভিডিওটার পর পর
ইয়াসিন ভাই যান, ইয়াসিন ভাই যান।
দেখা যাচ্ছে মান্দারির ইয়াসিন ও বাগবেরের মীর হোসেন মালের খেলা হবে এখন।
মান্দারি আরে আছেন আর বাগবারের মীর হোসেন, এলাকার ছেলে, এলাকার
মান্দারি ইয়াসিন
ওইটা ওইটা চলতেছে এখনো।
খেলা, এলাকার মাঠে খেলবে, দেখা যাবে লড়াইটা কি হয়।
হ্যাঁ,
যারা ল্যাবটা আছেন
স্টপ করে পরে লইছি আবার।
প্লেয়ার চেঞ্জ করা হয়েছে, এখন খেলা হবে ইয়াসিন এবং মীর হোসেন নিজ এলাকায় খেলবে আজকে।
শেয়ার করেন, এলাকার সন্তান, এলাকার খেলা।
এই প্রথম নিজ এলাকায় গনারপুর করবেন মীর হোসেন। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা কোতোয়ালি থানা বাস্তবী ইউনিয়ন বাগবের মীর হোসেনের এলাকা। আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এই সর্বপ্রথম নিজ এলাকায় গনারপুর করবেন।
আকর্ষণীয় বিগ ম্যাচ।
শাহপরান ভাই যুক্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি
আমার লগে জন দেয়া করে।
প্রথম প্রাইজ কি ভাই?
আপনি কইয়ে দিয়ে দিয়ে হ্যাঁ,
এই দেওয়া যাবে, সমস্যা নাই। কমিটি ব্যতীত অন্য লোকের না না কমিটি ব্যতীত অন্য লোকের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নাই। কমিটি দিলে দুইটা দেওয়া লাগবে,
কমিটি না, কমিটি ছাড়া এটা দিয়ে
আপনি দিতে পারবেন, সমস্যা নাই। হিসেবে এই মেন মেন পয়েন্টে রাখেন।
সোহাগ, ওই সোহাগ, আমি বলছি কি জানো তুই নিরসন হমান যাক মাইর দাক মার খাক, আমার ফ্যানটা দিয়ে দিতে শেষ, ঠিক আছে?
আমরা দেখতে পাচ্ছি
আমি দিছি ফ্যান একটা ফ্যান আমার এলাকা
এটা মেন মেন পয়েন্টে নিতে হবে।
না না না, এটা তো দূর, আমি কইছি এই সময় যে গনার পরে দিয়ে দিও।
আমরা দেখতে পাচ্ছি ইয়াসিন এবং মীর হোসেন এবং ইয়াসিন, টান টান উত্তেজনা খেলাটি।
অসাধারণ খেলছে মীর হোসেন।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় কুস্তি প্লেয়ার মীর হোসেন ওনার নিজ এলাকায় এই সর্বপ্রথম গনারপুর করতেছেন। বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয়। ড্র হবে।
আরে তার সঙ্গে যদি মাটি
হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত রয়েছেন? রাকিব হাসান, ধন্যবাদ রাকিব হাসান ভাই লাইভে যুক্ত থাকার জন্য। হুম, কোনটা কই? কার কার? হ্যাঁ আছে আছে। কিতা কয়? ওই কি তোর বিশ জন ফেরে রয়েছে দেখছে।
আর বাহাত্তর জন আছে।
আইরে খেলা। আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং ইয়াসিন, মান্দারিয়ার ইয়াসিন এবং বাগবেরের মীর হোসেন। কাউসার আয়ুব আলী যুক্ত রয়েছে, ধন্যবাদ আয়ুব আলী ভাই। গাজী রাকিব যুক্ত রয়েছে, মালয়েশিয়া থেকে দেখছি ভাই, ধন্যবাদ আপনাকে মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। মীর হোসেন ভাইকে আমার কাছ থেকে দুই হাজার টাকা উপহার দেব। দেখা যাক। হাই রে হাই রে অবস্থা, দেখা যাক খেলাটি কেমন হয়, খেলাটি কেমন হয় দেখা যাক। টান টান উত্তেজনা খেলাটি। হ্যাঁ, লালে লাল খেলা হইতেছে, লালে লাল। উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মীর হোসেন, নিচে রয়েছে মান্দারিয়ার ইয়াসিন। আমি ইটালি থেকে দেখছি ভাই, রাকিব হোসেন ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য ইটালি থেকে। কামাল মাল ধরছিনি না ভাই, কামাল মাল এখনো ধরে নাই। এমডি কামাল,
আমার মাল সুযোগ তো এটাই আছে, ফাঁকে
ধন্যবাদ। আয়ুব আলী, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
তোমার আছে।
আইরে খেলা, আইরে খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ খেলা। খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ কামাল ভাই, কামাল এমডি কামাল রাশেদ তাদের কাছ থেকে খেলা শিখতে হবে বলুন। আচ্ছা রাকিব ডিপু, কি কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা আপনার রাকিব ডিপু? সাপায়েত হোসাইন আমাদের সাথে যুক্ত রয়েছে। আমি কুয়েত থাইকা দেখছি, কুয়েত থাইকা না, ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। ফারুক সরকার, ফারুক সরকার, বাগবার ফয়সাল মাল আসেনি। ফয়সাল মাল কি ভাই, আমি তো চিনি না। ভালো করে মোছো, কষাই ধরো।
খুশি বলে একটা দিয়েছে টাইম বার করতে।
ঘুষের জায়গা না
মারামারির সময় খুশি গেছে দেখ, এই মেরে জায়গাটা দিতে
মেরি সিনে মেরি সিনে
রেফারি।
দেখা যাক। হ্যাঁ ঠিক আছে। এই ঘুরেন ঘুরেন, ভাইরাল ঘুরেন। হ্যাঁ খেলা জমে গেছে, আমরা দেখতে পাচ্ছি
খেলা জমে গেছে দেখতে পাচ্ছি।
খেলা কিন্তু ফুল জমে গেছে, ফুল জমে গেছে খেলা, ফুল বিনোদন। মীর হোসেন এবং ইয়াসিনের খেলায় ফুল বিনোদন দেখা যাচ্ছে।
ওরা তো মা বাগিনা তো
মাশাআল্লাহ, অনেক সুন্দর খেলা হইতেছে। ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আজকে বাগবার গ্রামের ফাইনাল খেলা গণকুস্তি, সবাই লাইভটি শেয়ার করে দেন।
দৌড়া ঘুরে না রে হোর তাতে তো হইতে মেঘে নাগে ঘুরে।
তারা বাইরে যেতে
আহসানুল্লাহ আতিককে কান্না করে উঠছে। সানি ভাই।
আচ্ছা আচ্ছা, গা বেশি
গাও কামাই লিছে তো, গাও কামাই লিছে। এই লোক এই খেলাটা একটা রহস্য লাগে।
আপনার ব্যবসাটা আজকে শেষ, রহস্যটাতে শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক বলছেন, ঠিক বলছেন, শব্দ ওইটাই ব্যবহার করতে হবে।
Mir Hossain good player.
আমি সৌদি আরব থেকে, ধন্যবাদ ইউসুফ ভাই। রেফারিকে ভাইরাল না বলে দালাল বলেন। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, যেই আজকে যে খেলাটা দেখছি এই খেলাটায় মানে ওনার প্রতি আমার একটা কি বলবো, লাইভে আছি, ওনার প্রতি আমার একটা কেমন একটা রাগ রাগ লাগতেছে, প্রচন্ড রাগ লাগতেছে। আপনারা অবশ্যই সকলে দেখছেন যে লাইভে বুকের উপরে পাড়া দিছে। আচ্ছা, যেই কোনো প্লেয়ারে হোক, এটা যেই হোক, যে কোনো প্লেয়ারে হোক, বুকের উপর ফাড়া দিছে, এটা আপনারা স্পষ্ট দেখছেন।
না ভাই, লাইভটা শেয়ার করে দেখার সুযোগ করে দেন ভাই।
তারপরেও কিন্তু রেফারি কোনো প্রকার ইয়ে করে নাই।
আর ফোন ডানো মামুন বেতা। হ্যাঁ, আলকে দিয়ে কিতা কইয়া সিস্টেম আর।
হায় রে খেলা, টান টান উত্তেজনা খেলা, আহা, টান টান উত্তেজনা খেলা। এখন পর্যন্ত সর্বসেরা খেলা এটি, এখন পর্যন্ত সর্বসেরা খেলা হচ্ছে এটি।
আরো প্লেয়ার আছে, বড় বড় প্লেয়ার আছে, এরা খেলা হইব।
হায় রে খেলা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত সর্বসেরা খেলা হচ্ছে এটি।
কাটেন, কাটেন, একটা বললো
আ লারা খাইছে, লারা খাইছে।
মীর হোসেন দাঁড়া করে ছবি তোলেন। কাটেন এটা, কাটেন, একদম কাটেন।